বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সাথে ইন্ডিয়ার পাঁচটা হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির নিজের ইন্ডাস্ট্রিতে কিছু মার্কেট লিডিং কোম্পানি, যে কোম্পানিগুলোতে মিউচুয়াল ফান্ড হাউসের কন্টিনিউয়াসলি হয়তো স্টেক বাড়ছে, না হলে তাদের স্টেক একটা নির্দিষ্ট হাই রেঞ্জে মেনটেন চলছে, কিন্তু নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টের জন্য এই পাঁচটা কোম্পানি তাদের টপের থেকে 50%-এর আশেপাশে, কোনো কোনো কোম্পানি তো 70% মতন ডাউনে চলে এসেছে। তো যে কোম্পানিগুলো নিজের ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডিং পজিশনেও রয়েছে এবং মিউচুয়াল ফান্ডেরও হোল্ডিং রয়েছে এবং ডিসকাউন্ট ভ্যালুয়েশনের জন্য আমার মনে হয় এই কোম্পানিগুলোতে হয়তো কিছু ডিসিশন নেওয়ার মতন পজিশনে চলে এসেছে। সবার প্রথমে কোম্পানিগুলোর বিজনেস মডেল নিয়ে ডিসকাস করব এবং তারপরে কোম্পানিগুলোর ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিংও শেয়ার করব। তবে এই পাঁচটা কোম্পানিতে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন এবং এক্সপিরিয়েন্স প্রেজেন্ট করছি, কোনো ধরনের এখানে আমার তরফ থেকে বাই অথবা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ আপনার পোর্টফোলিওতে লস হলে সেটাতে যেমন আমি ভর্তুকি দেবো না, আবার আপনার পোর্টফোলিওতে প্রফিট হলেও সেখান থেকে আপনারা আমাকে কিছু ভাগ দেবেন না। যে কারণে পছন্দ হলে আমার অ্যানালাইসিসের সাথে যদি আপনার অ্যানালাইসিস ম্যাচ করে অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন এবং অ্যালোকেশন মেনটেন করবেন। কোনো মতেই 3%-এর বেশি এর মধ্যে একটা কোম্পানিতেও এক্সপোজার বাড়ানো যাবে না, যদি আমার মতের সাথে আপনার মত ম্যাচ হয় তাহলে। আর অবশ্যই অ্যালোকেশন মেনটেন করতে হবে, কারণ যে কোনো কোম্পানি আমাদের এগেনস্টেও যেতে পারে। যেরকম 2024-এ ওয়ারেন বাফেট পেটিএম এর মতন কোম্পানিতে 65% লস বুকিং করেন। যেরকম অনেক সাকসেসফুল ইনভেস্টর আমাদের বোঝায় যে কোনো কোম্পানি পারচেস করার পরে 15-20% ডাউন যাওয়াটা স্বাভাবিক ব্যাপার, এটুকুর জন্য আমাদের যে কোনো মার্কেটে প্রস্তুত থাকতে হবে। তো চলুন সবার প্রথম কোম্পানি, যে কোম্পানি তার টপের থেকে 65%-এর আশেপাশে ডাউনে চলে এসেছে, কিন্তু নিজের ইন্ডাস্ট্রিতে একটা মার্কেট লিডিং পজিশনও রয়েছে এবং ইন্ডাস্ট্রিতে হাই গ্রোথের অপরচুনিটিতে কোম্পানির টপ লাইন এবং বটম লাইন একটা স্টেবল পজিশনে মেনটেন চলছে। প্রথম কোম্পানি হচ্ছে সোনাটা সফটওয়্যার। যদি কোম্পানির বিজনেসকে খুব শর্টে কভার করি তাহলে এ কোম্পানি মডার্নাইজেশন সার্ভিস প্রোভাইড করে থাকে, ডিজিটাল ইঞ্জিনিয়ারিং সার্ভিস প্রোভাইড করে থাকে, এআই এবং অটোমেশন সার্ভিস দিয়ে থাকে, ডাটা সার্ভিস প্রোভাইড করে এবং ক্লাউড অ্যান্ড ইনফ্রা সার্ভিসও কোম্পানি প্রোভাইড করে থাকে। এই কোম্পানির যদি তিনটে অ্যাডভান্টেজের কথা বলি তাহলে কোম্পানি এআই এবং জেনারেটিভ এআই সেগমেন্টে 110+ কাস্টমারকে অ্যাকুইজিশন করছে, যেখানে 67 মিলিয়ন ডলারের পাইপলাইনে অলরেডি কোম্পানি কাজ করছে এই নিয়ে। সেকেন্ড পয়েন্টসে কাস্টমারদের সাথে কোম্পানি মাইক্রোসফটের মতন কিছু কাস্টমার রয়েছে যাদের সাথে 30 বছরের প্লাস লং স্ট্যান্ডিং কোলাবোরেশন রয়েছে, যেখানে মাইক্রোসফটের থেকে কোম্পানির অ্যাভারেজ পার ইয়ার রেভিনিউ আসে 650 মিলিয়ন ডলার। তো সেই হিসেবে লং টার্ম গ্রোথের জন্য অবশ্যই কোম্পানিটাকে আমরা দেখতে পারি।
চলুন এবার সোনাটা সফটওয়্যার কোম্পানির ফান্ডামেন্টালের দিক থেকে কোম্পানি ঠিক কোন পজিশনে রয়েছে এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট খুব শর্টে আমি আপনার সাথে কভার করছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সোনাটা সফটওয়্যার মার্কেট ক্যাপ হিসেবে যদি আমি দেখি তাহলে একদমই ছোট কোম্পানি, মাত্র 8,000 কোটি মার্কেট ক্যাপ, এবং যে হিসেবে ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি রয়েছে এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে এই টাইপের কোম্পানির জন্য আমার মনে হয় ভ্যালু বাইং অপরচুনিটি। কারণ টপের থেকে প্রাইস হিসেবে কোম্পানি একটা বাম্পার লেভেল ডিসকাউন্ট রয়েছে, 64% ডাউন। এবং যদি আমি কোম্পানির পিই হিসেবে দেখি তাহলে 19.7-এর পিই ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 24-এর পিই রেশিও ডিমান্ড করে। ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানির পিই সস্তা রয়েছে, কিন্তু পিই জি রেশিও হিসেবে কোম্পানির পিই একটু হাই লাগছে। কেন? কারণ যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, কোম্পানি কন্টিনিউয়াসলি তার টপ লাইনকে একটা ভালো লেভেলে মেনটেন করতে পারলেও কোম্পানির বটম লাইনে এখানে শর্ট টার্মে অতীতের তুলনামূলকভাবে কিছুটা স্লো ডাউন হয়েছে, যে কারণে পিই জি রেশিও কিছুটা নেগেটিভ সাইন দিলেও আমার মনে হয় লং টার্মের জন্য অবশ্যই আমরা কোম্পানিটাকে চেক আউট করতে পারি। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি তাহলে পাবলিকের স্টেক অতীতের তুলনায় কন্টিনিউয়াসলি রিডিউস হয়েছে। একসময় 42-43% যেখানে পাবলিকের স্টেক ছিল সেটা রিডিউস হতে হতে আজকে 35% এসেছে। যদি আমি এফআইআই ডিআইআই স্টেক দেখি, যার মধ্যে এফআইআই তাদের স্টেককে কিছুটা রিডিউস করলেও আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ডিআইআই কন্টিনিউ তাদের স্টেককে ইনক্রিজ করে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট স্টেকে নিয়ে চলে গেছে। এটা হচ্ছে আজকের সিলেকশনের ফার্স্ট কোম্পানি। যদি আজকের সিলেকশনের সেকেন্ড কোম্পানিতে আসি, এ কোম্পানিটা আমার মনে হয় আপনারা সকলেই চেক আউট করতে পারেন। এ কোম্পানি তার টপের থেকে 50%-এর আশেপাশে ডিসকাউন্টে নেমে এসেছে। কোম্পানির নাম এলিকন ইঞ্জিনিয়ারিং। এ কোম্পানির বিজনেস যদি আমি ডিসকাস করি তাহলে এ কোম্পানি ইন্ডিয়ার লার্জেস্ট ইন্ডাস্ট্রিয়াল গিয়ার বক্স এবং ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং এর ইকুইপমেন্টগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। কোম্পানি এশিয়াতে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে এবং তার সাথে ইন্ডিয়ান নেভির জন্য কমপ্লেক্স গিয়ার বক্স ম্যানুফ্যাকচারিং এ কোম্পানি একমাত্র সাপ্লায়ার। এছাড়া ইন্ডিয়াতে আর কোনো সাপ্লায়ার নেই যারা ইন্ডিয়ান নেভিতে মানে সে সমস্ত কমপ্লেক্স গিয়ার বক্সগুলো ম্যানুফ্যাকচারিং করতে পারে, যেটা কোম্পানির জন্য কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। আর কোম্পানির লাস্ট 9 মাসে FY25-এ অ্যাভারেজ 75 ক্রোর রুপিসের ক্যাপেক্স করেছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার, যেটার কারণে কোম্পানির ফিউচারে একটা গ্রোথের অপরচুনিটি বা আউটলুক দেখা যেতে পারে। কোম্পানির মাল্টিপল পেটেন্ট অলরেডি রয়েছে এবং যার সাথে স্ট্রং অর্ডার বুকের সাথে কোম্পানি নিজের ইন্ডাস্ট্রিতে একটা স্ট্রং পজিশন হোল্ড করে। তো বিজনেসের দিক থেকে কোম্পানি একটা পারফেক্ট পজিশনে আছে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য আপনাদের স্ক্রিনের উপর নিয়ে যাচ্ছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এলিকন ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে যদি আমি আসি, এটাও একটি স্মল ক্যাপ কোম্পানি। প্রাইস হিসেবে টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টে রয়েছে এবং যদি অল টাইম হাই থেকে দেখি তাহলে 50% ডিসকাউন্টে কোম্পানি রয়েছে।
ভ্যালুয়েশন ওয়াইজ কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে, মাত্র 20-র পিই রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 36-এর পিই রেশিও ডিমান্ড করে এবং পিইজি রেশিও ক্লিয়ার সাইন দিচ্ছে যে হিসেবে কোম্পানি তার প্রফিটকে গ্রোথ করতে সক্ষম, সেই হিসেবে কোম্পানি ডিসকাউন্ট পিইতে ট্রেড করছে, মানে ভবিষ্যতে হয়তো পিই এক্সপেনশন হলেও হতে পারে, কোনো ধরনের বাই সেল রেকমেন্ডেশন কিন্তু নয়। রিটার্ন রেশিওর দিক থেকে দেখতে গেলে একটা বাম্পার লেভেল রিটার্ন জেনারেট করতে পারে, 28% আরওসিই এবং 23% ROE track record company maintain করছে। ডেট টু ইকুইটি একদমই নেগলিজিবল, 0.11 পজিশনে রয়েছে। প্রোমোটার স্টেক এখানে 59% একটা স্ট্রং প্রোমোটার হোল্ডিং রয়েছে। যদি আমি কম্পাউন্ডেড সেলস গ্রোথে আসি তাহলে লাস্ট 5 বছর এবং 3 বছর এবং লেটেস্ট ইয়ারেও কোম্পানি 20%-এর উপরে তার সেলসকে গ্রোথ করে দেখিয়েছে এবং বটম লাইনেও কোম্পানি 35 থেকে 40%-এর হিস্ট্রি লাস্ট 5 থেকে 10 বছরের ট্র্যাক রেকর্ড মেনটেন করছে। সেই হিসেবে এক বছরে 29% ডাউন এবং টপের থেকে 50% ডাউন। কি হিসেবে নেওয়া উচিত এটা আপনার পার্সোনাল ওপিনিয়ন। কন্টিনিউ কোম্পানি তার রিটার্ন অন ইকুইটিকে ইনক্রিজ করছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের পার্টিসিপেশন 27% ছিল, এখন 28%। কিন্তু অতীতে যদি আপনি দেখেন তাহলে একসময় 2023-এ যেখানে 35% রিটেল স্টেক ছিল, সেটা বর্তমানে 27 থেকে 28% এসেছে। এফআইআই এবং ডিআইআই তাদের স্টেককে মেনটেন করছে, বরঞ্চ ডিআইআই তাদের স্টেককে কন্টিনিউয়াসলি ইনক্রিজ করেছে। এফআইআই ওভারঅল ইন্ডিয়ান মার্কেট থেকে যেখানে শেয়ার সেলিং করছে তার এগেনস্টে এই কোম্পানিতে তাদের স্টেককে মেনটেন করছে, এটা যথেষ্ট পরিমাণে কনফিডেন্স প্রোভাইড করে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ করছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সিডাব্লিউআইপিও কোম্পানি লেটেস্ট ইয়ারে সেপ্টেম্বর 2025-এ পোস্ট করেছে। তো সেই হিসেবে আমার মত অনুযায়ী আপনারা অবশ্যই আপনাদের ওয়াচ লিস্টে বা চেক লিস্টে এই কোম্পানিটা দেখে রাখুন এবং ইনডেপথ অ্যানালাইসিস করে যদি পছন্দ হয় আপনারা চেক আউট করতে পারেন। আজকের সিলেকশনে যদি 3 নম্বর কোম্পানিতে আসি, অশোক সুট্টা স্যারের IT ইন্ডাস্ট্রির ইন্ডিয়ার নেক্সট জেনারেশন IT বিজনেসের সলিউশন এবং সার্ভিসের দিক থেকে কোম্পানি একটা ভালো পজিশনে রয়েছে। টপের থেকে 75% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। হ্যাপিয়েস্ট মাইন্ড লিমিটেড এই কোম্পানির ম্যানেজমেন্টের ফোকাস নিয়ে শুধু ডিসকাস করি, FY26-এ ম্যানেজমেন্ট টিম অর্গানিক গ্রোথের মাধ্যমে ডবল ডিজিট সেলস গ্রোথের টার্গেট রাখছে। তো সেই হিসেবে অবশ্যই হ্যাপিয়েস্ট মাইন্ড কোম্পানিটাকে আমরা চেক লিস্টে রাখতে পারি। যদি আমি কোম্পানিতে আসি, মাত্র 6000 কোটি মার্কেট ক্যাপ আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। টপের থেকে একটা হেভিলি ডিসকাউন্টে কোম্পানি চলে এসেছে। একসময় হেভি ওয়েটেজ প্রচুর লোকেরা এই কোম্পানিতে এন্ট্রি নিয়েছিল, 1400 থেকে শেয়ার করতে করতে মাত্র 400। এখান থেকেও ডাউন সাইডে গেলেও যেতে পারে, তবে আমার মত অনুযায়ী যে হিসেবে কোম্পানি রিটার্ন জেনারেট করছে এবং যেভাবে ফিউচারিস্টিক বিজনেস মডেলের উপর ডিপেন্ড করছে এবং এআই অটোমেশন বলুন বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলুন, এই সমস্ত দিকে কোম্পানি এক্সপেনশনের প্ল্যান করছে। তো সেই হিসেবে আমার মত অনুযায়ী একটু রিস্কি ইনভেস্টর যদি হয়ে থাকেন ছোট অ্যালোকেশন মেনটেন করে এই কোম্পানিটা আমরা দেখতে পারি। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে গ্রোথ থাকলেও, অ্যাভারেজ গ্রোথ থাকলেও বটম লাইন কোম্পানি সেরকম গ্রোথ করতে পারেনি, যে কারণে যদি আপনি কোম্পানির পিইজি রেশিও দেখেন এখানে একটু হাই লাগছে, 24-এর পিইজি রেশিও। তবে বাদবাকি সমস্ত পয়েন্টসের দিক থেকে কোম্পানি স্টেবল পজিশনে রয়েছে। আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, ডিআইআই তাদের স্টেককে 4% থেকে 9-10%-এ নিয়ে এসেছে। এফআইআই তাদের লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট স্টেকে বর্তমানে বসে গেছে। রিটেল পাবলিকের পার্টিসিপেশন কন্টিনিউয়াসলি রিডিউস হয়েছে, কারণ রিটেল পাবলিক এখান থেকে পয়সা কামাতে পারেনি। এবং লাস্ট কিছু টাইমে number of equity share holder clear sign দিচ্ছে যে এই কোম্পানিতে ধীরে ধীরে লুজার হ্যান্ডের কাছে থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। এটা হচ্ছে আজকের 3 নম্বর কোম্পানি। যদি আজকে নেক্সট কোম্পানিতে আসি, এই কোম্পানিটাও তার টপের থেকে বাম্পার লেভেল ডিসকাউন্টে রয়েছে, যেখানে বিএলএস ইন্টারন্যাশনাল এই কোম্পানি তার টপের থেকে 47% মানে 47% ডিসকাউন্টে আছে। বিজনেস কি করে থাকে? কোম্পানি ভিসা অ্যাপ্লিকেশনের দিক থেকে আউটসোর্সিং গ্লোবাল বিগেস্ট প্লেয়ার, মানে গ্লোবালি ভিসা অ্যাপ্লিকেশন আউটসোর্সিং এ কোম্পানি গ্লোবালি একটি মার্কেট লিডিং কোম্পানি। এবং বিএলএস ইন্টারন্যাশনাল তার টপের থেকে 47% ডিসকাউন্টে ট্রেড করছে, কিন্তু ফান্ডামেন্টাল এবং ভ্যালুয়েশনের দিক থেকে কোম্পানি বাম্পার পজিশনে রয়েছে। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। বিএলএস ইন্টারন্যাশনাল 11,000 কোটি মার্কেট ক্যাপের কোম্পানিতে টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্টে পাচ্ছেন এবং 33% আরওসি জেনারেট করছে, 34% আরওই জেনারেট করছে। প্রোমোটার 70% স্টেক মেনটেন করছে এবং ইন্ডাস্ট্রি তুলনামূলকভাবে কোম্পানি আধারও কমের পিইতে পাওয়া যাচ্ছে। পিইজি রেশিও ক্লিয়ার সাইন দিচ্ছে যে ভবিষ্যতে পিই গ্রোথের সাইন কোম্পানি থেকে আসতে পারে। আর প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কন্টিনিউ একটা বাম্পার গ্রোথের সাথে life time highest revenue post করে বসে আছে। কন্টিনিউয়াসলি কোম্পানি তার অপারেটিং প্রফিট মার্জিন ইনক্রিজ করে লাইফ টাইম হাইয়েস্ট পজিশনে পৌঁছে আছে। বটম লাইনও কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইম হাইয়েস্টে কোম্পানি রয়েছে। আর যদি আমি কোম্পানির ট্রেড রিসিভেবলস এর মধ্যে আসি, এখানেও একদমই ম্যানেজেবল ট্রেড রিসিভেবলস কোম্পানি রয়েছে মাত্র 157 কোটি। সেই হিসেবে এমনও নয় যে নিউ লিস্টেড কোম্পানি এবং ক্যাশ জেনারেট করতে পারে না, সেরকম সাইনও নয়। ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও কোম্পানির পজিটিভ রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, এফআইআই তাদের স্টেককে মেনটেন করছে, ডিআইআই তাদের স্টেককে 1% থেকে ইনক্রিজ করে 3%-এ নিয়ে গেছে। হ্যাঁ, লং টার্মে যদি আমি দেখি তাহলে এফআইআই লাস্ট 2 বছরে তাদের স্টেককে 4% রিডিউস করেছে, কিন্তু এই সেম টাইমে পাবলিকের স্টেক কিছুটা বাড়লেও অ্যাভারেজ এফআইআই ডিআইআইও তাদের স্টেককে ইনক্রিজ করেছে। তো ভ্যালুয়েশন ওয়াইজ বিএলএস ইন্টারন্যাশনাল একটা গ্রেট পজিশনে রয়েছে এবং টপের থেকে ডিসকাউন্টও রয়েছে। কোম্পানির মধ্যে সেলস গ্রোথ এবং বটম লাইন গ্রোথ দুটোরই সাইন রয়েছে। তো একটু রিস্ক নিতে পারলে আমার মনে হয় এসব কোম্পানি এই ডিসকাউন্ট ভ্যালুয়েশনে মার্কেট রিকভারিতে হয়তো রিকভারি করতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বলে।
আজকের সিলেকশনের একদম লাস্ট কোম্পানি, আপনাদের সকলেরই পরিচিত কোম্পানি, সেটা নিয়ে ডিসকাস করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং মান্থলি 119 টাকা জয়েন্ট মেম্বারশিপের মাধ্যমে প্রত্যেক মাসে ফেস টু ফেস একটি ডাউট ক্লিয়ারিং মিটিং থাকে আমাদের, যেখানে আপনার স্টক মার্কেট রিলেটেড যত ডাউট আপনি সেটা ক্লিয়ার করতে পারবেন ফেস টু ফেস আমার সাথে গুগল মিটের মিটিং এর মাধ্যমে, এবং মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও সেখানে আপনার সাথে প্রোভাইড করা হয়। এবং মার্কেট এক্সট্রিমলি নেগেটিভ বা এক্সট্রিমলি পজিটিভ সেন্টিমেন্টে কোনো এক্সট্রা পয়েন্টস আইডেন্টিফাই করতে পারলে সেগুলো আপনার সাথে ডিসকাস করা হয়। মাত্র 119 টাকার বিনিময়ে সেগুলো আপনারা এনজয় করতে পারবেন এবং আমার অ্যাক্টিভিটিস সম্পর্ক সেখানে আইডিয়া আপনাদের থাকবে। তো নেক্সট কোম্পানি হচ্ছে লাস্ট কোম্পানি ডিকসন টেকনোলজি। ডিকসন তার টপের থেকে 47% ডাউনে নেমে এসেছে। কোম্পানির বিজনেস যদি আমি খুব শর্টে বলি, খুবই হাই গ্রোয়িং বিজনেস। ইন্ডিয়ার বর্তমানে সব থেকে টপ লেভেল গ্রোয়িং বিজনেসের মধ্যে এই কোম্পানিটা চলে আসে। Company actually electronics product manufacturing business থেকে বিলং করছে। স্পেসিফিক যদি আমি বিজনেস সেগমেন্টে আসি তাহলে মোবাইল এবং ইএমএস বিজনেসের মধ্যে কোম্পানি শাওমি, ওপো এবং মোটোরোলার মতন মোবাইল ফোনগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকে। কনজিউমার ইলেকট্রিকের মধ্যে কোম্পানি এলইডি টিভি ম্যানুফ্যাকচারিং করে থাকে, যার মধ্যে এলজি টিভি এ কোম্পানি তৈরি করে। তার সাথে এসি পিসিবি গুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে এবং রেফ্রিজারেটর বিজনেস সেগমেন্টে কোম্পানি রেফ্রিজারেটর ম্যানুফ্যাকচারিং করে। ইলেকট্রিক প্রোডাক্টের মধ্যে কোম্পানি এলইডি বাল্ব এবং সুইচ ম্যানুফ্যাকচারিং করে থাকে, তার সাথে ডাউনলাইট প্রোডাকশন করে থাকে। নিউ প্রোডাক্ট যেগুলো কোম্পানি ইন্ট্রোডিউস করেছে নিজের বিজনেসে, তার মধ্যে ক্যামেরা মডিউল ম্যানুফ্যাকচারিং করছে, ব্যাটারি প্যাক ম্যানুফ্যাকচারিং করছে, ডিপ ফ্রিজারগুলো ম্যানুফ্যাকচারিং করছে এবং ওয়াইন চিলার মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করছে। তার সাথে ওয়াশিং মেশিন বিজনেস সেগমেন্টও কোম্পানি এন্ট্রি নিয়ে নিয়েছে। মানে নিউ এজ টেকনোলজিতে যদি আপনি ইলেকট্রনিক কনজিউমার বিজনেস সেগমেন্টে আসেন তাহলে B2B business সেগমেন্টে বর্তমানে মার্কেট লিডিং পজিশন হোল্ড করে। চলুন স্ক্রিনের উপর নিয়ে গিয়ে কোম্পানির বিজনেস মডেলের অ্যাডভান্টেজ আপনার সাথে ডিসকাস করছি। তো ডিকসনকে যদি আমি দেখি, 61,000 কোটি মার্কেট ক্যাপে কোম্পানি তার টপের থেকে 47% ডিসকাউন্ট, হাই গ্রোয়িং কোম্পানি হিসেবে এখানে আপনারা দেখুন যে কোম্পানির লাস্ট 10 বছর, 5 বছর এবং 1 বছর, 3 বছর যেখানেই দেখেন সুপার ডুপার, মানে একেবারে বাম্পার লেভেল কোয়ালিটি গ্রোথ দেখাচ্ছে। আর এই গ্রোথের জন্যই শেয়ার অতীতে মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। তবে মাথায় রাখবেন, এই গ্রোথে যদি শর্ট টার্মে কোথাও প্রবলেম আসে, আমাদের সবার প্রথমে ফলো রাখতে হবে ডিকসনের ক্ষেত্রে এই কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির সেলস যতদিন এই লেভেলে মেনটেন চলছে ততদিন পর্যন্ত কোম্পানিটাকে আমরা দেখতে পারি। অ্যাভারেজ 40-45%-এর নিচে যদি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার কন্টিনিউয়াসলি যদি দুটো তিনটে quarter year on year sales decline ফেজে ঢোকে, তখন কোম্পানিতে প্রবলেম আসলেও আসতে পারে। তবে এই লেভেলে ডিকসন নিয়ে কোনো ডাউট নেই। 40% আরওসি রয়েছে, 32% আরওই জেনারেট করছে, পিইজি রেশিও বলছে 47-এর পি মানে পারফেক্ট পজিশন। মাঝখানে এক্সট্রিমলি হাই পিইতে চলে গেছিল, এখানে আপনারা দেখতে পারেন যেখানে 190 200 এর আশেপাশের পিইতে চলে গেছিল, তো পিই কন্ট্রাকশন হয়েছে। দেখুন কোম্পানির ইপিএস একটা বাম্পার লেভেল গ্রোথের পরেও কন্টিনিউয়াসলি কোম্পানি বাম্পার গ্রোথ করেছে, তা সত্ত্বেও কোম্পানি শেয়ার প্রাইস ডাউনে এসেছে। কেন? কারণ 300-র পিইর কোম্পানি নেমে এসে এখানে 47-এর পিইতে এসেছে। তো এই পিই কন্ট্রাকশনে এরকম কোয়ালিটি কোম্পানি, যে কোম্পানি তার লাস্ট এখানে যে কোনো টাইম উঠিয়ে নিতে পারেন, যে কোনো 2 বছরের টাইম হরাইজন উঠিয়ে নিন, দেখুন কোম্পানি দুগুণের বেশি তাদের ভলিউমকে মানে সেলসকে গ্রোথ করতে পারছে। তো হাই ভলিউমের জন্য ছোট অপারেটিং প্রফিট মার্জিনও একটা হাই কোয়ালিটি কোম্পানির রূপে পরিণত হয়েছে। ক্যাশ ফ্লোর দিক থেকে বা সব দিক থেকে কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। তবে শেয়ার যেহেতু বাম্পার পারফর্ম করেছে, প্রোমোটার কিছুটা এখানে তাদের স্টেককে রিডিউস করেছে, এফআইআইও তাদের স্টেককে কিছুটা রিডিউস করেছে, ডিআইআই কন্টিনিউয়াসলি শেয়ার পারচেস করেছে এবং রিটেল পাবলিকও কিন্তু ধীরে ধীরে শেয়ার পারচেস করেছে। তো সেই হিসেবেই আজকে ডিসকাস করা কোম্পানির মধ্যে ডিকসন সব থেকে হাই কোয়ালিটি এবং হাই গ্রোথ কোম্পানি হলেও প্রোমোটার এফআইআই তারা কন্টিনিউ রিডিউস করছে, তো কিছুটা রিস্ক থেকে যেতে পারে এত বড় মাল্টিব্যাগারের পরে। তবে কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির টপ লাইন মেনটেন করতে পারছে কিনা সেটাকে ফলো রাখবেন, তাহলে আশা করছি কোথাও কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আর এই কোম্পানিগুলো আপনারা ভালো করে অ্যানালাইসিস করেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে অ্যালোকেশন মেনটেন করে সঠিক ডিসিশন কোম্পানিতে নেওয়া যেতে পারে। আমার তরফ থেকে কোনো ধরনের বাই সেল রেকমেন্ডেশন নয়, আপনারা নিজেরাই ডিউ ডিলিজেন্স করবেন, তারপরে অ্যানালাইসিস করে এন্ট্রি অথবা এক্সিট ডিসিশন নেবেন। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন কিন্তু ইনডেপথ অ্যানালাইসিস নিজে থেকে করতে পারেন না, কিন্তু শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, কি করে মার্কেট সাইকেলকে প্রেডিক্ট করব, কিরকম মার্কেট সাইকেলে কোন টাইপের কোম্পানি পারফর্ম করে, stealth phase, awareness phase, momentum phase, এই ফেজগুলোর মিনিং কি, আর কিরকম ফেজে কোন টাইপের কোম্পানিতে এন্ট্রি নেওয়া উচিত, বা কোনো কোম্পানির ডাটা চুরি করে দেখাচ্ছে কিনা, বা কোনো company extremely advance level valuation কি করে বের করবেন, এই সমস্ত পয়েন্টস যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন এবং লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন, ওই 2 মাস বা 6 মাসে মার্কেটে আসবো, ছোট ছোট প্রফিট কামাবো, ফিউচার ট্রেডিং, অপশন ট্রেডিং করবো, এই সমস্ত টার্গেট থাকলে ক্লাসে এনরোল করবেন না, কারণ সব লোক ঠকানো কনসেপ্ট আমার কাছে পাবেনও না। কারণ লং রানে যদি আপনি কন্টিনিউয়াসলি স্টক মার্কেট থেকে প্রফিট কামাতে চান, তার একমাত্র অপশন হচ্ছে আপনাকে ইনভেস্টিং শিখতে হবে। কারণ অপশন ট্রেডিং বা ফিউচার ট্রেডিং করে অনেক লোকেরা বড় বড় জ্ঞান দেয়, কিন্তু অ্যাকচুয়ালি প্রফিট কামানো সম্ভবই নয়। আপনি সেবির ডাটা ওঠাতে পারেন বা যত সাকসেসফুল ইনভেস্টর আছে তাদের বক্তব্য ওঠাতে পারেন, তারা অনেকেই ট্রাই করে ফেল করে গেছে। তো অপশন ট্রেডিং এবং ইন্টারডে থেকে বড় প্রফিট কামানো, তার থেকে তো ইন্ডিয়ার প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করুন, অনেক বেটার। আপনি হয়তো প্রধানমন্ত্রী হয়ে যেতে পারবেন, কিন্তু অপশন থেকে প্রফিট কামানো ইম্পসিবল। তো ও সমস্ত চক্করে যাবেন না, লং টার্ম ইনভেস্টিং এ ফোকাস করুন। আর শিখতে চাইলে পার্সোনাল ক্লাসে এনরোল করতে পারেন, স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে পার্সোনাল ক্লাস। ইনফ্লুয়েন্সড হয়ে ক্লাসে জয়েন হবেন না, অ্যাকচুয়াল মার্কেট শিখতে চাইলে তাহলেই ক্লাসে জয়েন হবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।